আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এখানে এক পনেরো হাজার টাকা থেকে বাইক স্টার্ট, সেই বাইকগুলো আপনাদেরকে সমস্ত বাইকগুলো দেখিয়ে দেবো আজকে। দেখুন, প্রথমে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেটিএম ডিউক থেকে স্টার্ট করলাম। কেটিএম ডিউক, এই যে কেটিএম ডিউক বাইকটা দেখছেন, এই বাইকটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন অনেক খুব কম দামে কিন্তু পেয়ে যাবেন। তার সঙ্গে সঙ্গে এই যে জিক্সার, জিক্সারটা দেখলেন, এটা হচ্ছে আপনার version three Yamaha R one five version three, এই বাইকটাও কিন্তু পেয়ে যাবেন। মানে এখানে একসঙ্গে অনেকগুলো বাইক পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ অনুরোধ রইল। আর যারা আমার এই চ্যানেলটিকে এতক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশানে ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর এই যে গাড়িটা দেখছেন, এটা হচ্ছে আপনার এনএস দুশো, এই বাইকটা দেখলেন, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে একদম নিম্ন দামে কিন্তু পেয়ে যাবেন। তার সঙ্গে সঙ্গে এটা হচ্ছে আপনার Yamaha F Z S, F Z S এই বাইকটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার বিকে সিরিজের বাইক। তার সঙ্গে সঙ্গে আরটিআরটা পেয়ে যাচ্ছেন, এটাও আপনার বিকে সিরিজের বাইক, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের এখান থেকে একদম নিম্নতম দামে, সব সমস্ত কম দামে কিন্তু পেয়ে যাবেন। দামটা আপনাদেরকে একটু পরে সমস্তগুলো আরেকবার দেখাবো, বলে দেবো, কোনো সমস্যা নেই। আর আমাদের এখানে আসার আগে কল করে আসবেন আমাদের নাম্বারে nine seven three four eight one three double zero one, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসবেন আমাদের এখানে। চলুন আপনাদেরকে পরবর্তী যে বাইকগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই একটু একটু করে। মানে সমস্ত বাইকগুলো যদি না দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এটা হচ্ছে আপনার এই বাইকের কিন্তু ব্যাক সাইড আপনাদেরকে ভালো করে দেখানো হচ্ছে। একসঙ্গে অনেকগুলো বাইক আছে তো, সেজন্য একটা একটা করে ভালো ভালো করে দেখানো যাচ্ছে না, সেই জন্য আপনাদেরকে একসঙ্গে সব বাইকগুলো সামনে সাইড ফেস ব্যাক সমস্ত কিছু কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নাম্বার প্লেটটা সমেত দেখিয়ে দিচ্ছি, মানে আপনাদের যাতে দেখতে সুবিধা হয় সেই জন্য কিন্তু আপনাদেরকে এভাবে কিন্তু দেখানো হচ্ছে। দেখুন আপনাদের সমস্ত বাইকগুলো কিন্তু আপনাদেরকে পিছন সাইড থেকে দেখিয়ে দেওয়া হচ্ছে, তার সঙ্গে সঙ্গে সামনে সাইডও দেখিয়ে দেওয়া হয়েছে। সামনে সাইড পিছন সাইড সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি আপনারা। এটা দেখছেন হর্নেট দেখলেন, হর্নেট, তারপরে এফ জেড এস এক্স, তারপরে আপনার এটা হচ্ছে আপনার এফ জেড এক্স, মানে একদম নিউ কন্ডিশনের বাইক যেটাকে বলা হয়, নিউ নিউ যে এসছে এফ জেড এক্স এস না এফ জেড এক্স, হ্যাঁ। তার সঙ্গে সঙ্গে এটা আছে আপনার এফ জেড এস, মানে এটা আপনার একটু ওল্ড মডেলের বিএস ফোরের, আর ওটা হচ্ছে আপনার বিএস সিক্সের আরটিআর। এই সমস্ত বাইকগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন পুরো বাইকগুলো, সমস্ত বাইকগুলো আপনারা দেখুন, আপনাদেরকে দাম বলে দেওয়া হবে। এবার আপনাদেরকে কিন্তু সমস্ত বাইকের দাম দর সমস্ত কিছু বলে দেবো আপনাদেরকে, কোন বাইকটার কী দাম, কোন বাইকটা আপনি কত কম দামে পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে, পনেরো হাজার টাকার বাইক কোনটা পাচ্ছেন, তারপরে আপনার আরটিআরগুলো কী দামে আসছে, আর ওয়ান ফাইভ কী দামে আসছে, সমস্তগুলো কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। এবার আপনি দেখতে থাকুন, এই যে গ্ল্যামারটা দেখছেন, এটা হচ্ছে আপনার ষাট হাজার টাকার গ্ল্যামার, গ্ল্যামারটা ষাট হাজার টাকা আছে। আর তারপরে হোন্ডা শাইনটা আপনার দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এই সমস্ত বাইকগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। আর ওয়ান ফাইভ সরি এটা হচ্ছে আপনার এফজেড এস, এফজেড এসটা আপনার পঁয়ষট্টি হাজার, এটা পেয়ে যাবেন আপনারা মাত্র আমাদের এখান থেকে পঞ্চাশ আশি হাজার টাকায় কিন্তু এফজেড এক্সটা পেয়ে যাবেন।
এই আরটিআরটা আপনারা পেয়ে যাবেন আমাদের এখান থেকে, হোয়াইট কালার আরটিআরটা ষাট হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। মানে সমস্ত বাইকগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম একবার করে। দেখতে থাকুন পুরো ভিডিওটা। দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আপনাদের। আপনারা আমাকে যেই যেভাবে যে সাপোর্ট করছেন, এভাবে সাপোর্ট করার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ ভাই। আর সমস্ত বাইকগুলো দেখুন, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায় কিন্তু এই বাইকটা পেয়ে যাচ্ছেন। তারপরে এটা আপনার ডিসকভার, এটা আপনার পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন। মানে এখানে শুধু বাইক বলে না, এখানে কিন্তু অনেক কিছু পার্টসও পাওয়া যায় আমাদের এখানে। চলে আসতে পারেন আমাদের এখানে ইসলামপুর গোয়াস পেট্রোল পাম্পের নিকট এসকে বাইক বাজার। আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ ইসলামপুর গোয়াস, ইসলামপুর গোয়াস এসকে বাইক বাজার, পেট্রোল পাম্পের নিকট একদম চলে আসবেন আমাদের এখানে। আমাদের অপারেটরের নাম হচ্ছে নাইরুল, চলে আসুন আমাদের এখানে।